নীল সরস্বতী তারা ওই স্বাহা, উগ্র তারা ওই স্বাহা।
গুড ইভিনিং সকলকে বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই ভালো আছো। তোমাদেরকে ভালো রাখতে আবারও আমি ABHRADIP নিয়ে আসলাম একটা দারুণ ভিডিও। আজ তোমাদের যে ভিডিওটি দেখাবো তোমরা কিন্তু অলরেডি বুঝতেই পেরেছো কি ভিডিও তোমাদের দেখাতে চলেছি। আর আমার সাথে কিন্তু আজকে আছে সায়ক দা, যে আমার সাথে অনেক ভিডিওতে ছিল, আমরা কিন্তু অনেক মজা করি, কি সায়ক দা? একসাথে জমিয়ে মজা করি।
একদম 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 একদম
আর তার থেকে বড় কথা মজা তো আরও হবে, মা আসছে, হাতে গুনে আর তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের অপেক্ষা, সেই লেভেলে মজা হবে একদম।
মজা আরো হবে। ও দুর্গাপুজো,
চারিদিকে ওয়েদার তো একদম মারাত্মক, একদম মানে হাওয়া দিচ্ছে, হালকা হালকা বৃষ্টি পড়ছে, মানে সেই লেভেলে ওয়েদার কিন্তু।
ভেজা ওয়েদার, তার মধ্যে ঘুরবো, এটার একটা আলাদাই মজা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
জল জমে থাকবে তাও আমরা ঘুরবো, কিন্তু ঘুরবো, এটা হচ্ছে মেইন কথা।
আর আজ তোমাদের যেই ভিডিওটি দেখাবো, আজ কিন্তু মা দুর্গার কোনো ভিডিও দেখাবো না, আজ দেখাবো হচ্ছে আমার বাড়িতে তারামার পুজোর বিশেষ কিছু মুহূর্ত। হ্যাঁ বন্ধুরা, আজ মহা কৌশিকী অমাবস্যা, আর এই কৌশিকী অমাবস্যায় আমাদের বাড়িতে তারামার পুজো হয়ে থাকে। এবছর আমাদের পুজো উনিশ বছরে পদার্পণ করলো। তো গত বছরও তোমাদের দেখিয়েছিলাম, তোমরা অনেকে দেখেছো ভিডিওটা, অনেক ভালোবাসা দিয়েছো, আশা করছি এবছরও দেবে। তো পুরো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর প্রথম তোমাদের যেইটা দেখাবো, ঠাকুর যে আনা, মানে মা তারাকে আমরা যেখান থেকে আনবো সেখান থেকেই কিন্তু ভিডিওটা তোমাদের পুরোটাই দেখাবো, ফার্স্ট থেকে লাস্ট সবটাই দেখাবো কিন্তু। কি দেখাবো তো?
একদম একদম। এই ভাই কিন্তু আমি বলে দিচ্ছি প্রচণ্ড কষ্ট করে, ঠিক আছে?
পুরোটাই দেখাবো। এই রে না,
প্রচণ্ড কষ্ট করে পুজোতে, আপনারা দেখে বুঝতে পারবেন, ঠিক আছে? দেখুন, সবাই মিলে যদি আমরা পুজো যে সবাই মিলে যদি করি, তাহলে সেই কষ্টটা কষ্ট লাগে না।
একদম,
যদি সেখানে মানুষ কম থাকে তাহলে সেই কষ্টটা একটু হয়ে যায়, কিন্তু মা বলে দিয়েছে, মা করছে পুজো, তার মানে কোনো কষ্ট নেই, কি ভাই?
হ্যাঁ হ্যাঁ একদম একদম।
একদম একদম একদম
তো জয় মা তারা বলে ভিডিওটা শুরু করলাম।
একদম। জয় মা তারা, জয় মা তারা।
জয় মা তারা।
বন্ধুরা, আমরা ফাইনালি চলে এসেছি শ্রী রাধারমণ মৃৎ শিল্পালয়। এখন বাজে প্রায় দশটার কাছাকাছি। তো ঠাকুরের এখনও কিছু কিছু কাজ বাকি আছে, আর যা অবস্থা,
বিশাল বৃষ্টি হচ্ছে, জানি না মা তারার কৃপা কি করে যে নিয়ে যাবো, সবই মায়ের, জানি না মা কি করবে, জানি না কি হয়, বুঝতে পারছি না আমি কিছু।
কালকে পুজো আছে, কালকের পুজোর কাজ আছে, এখনও কখন কি হবে এখন আমরা কিছু বুঝতে পারছি না।
হ্যাঁ চলো ঠাকুরটা দেখাই তোমাদের।
ঠাকুরটা তোমরা একটু দেখো। তো বন্ধুরা, এই হচ্ছে কাজ আপাতত হয়েছে, এখনো কাজ বাকি আছে, কিছু কিছু কাজ বাকি আছে।
bamdev এর যে রুদ্রাক্ষর যে মালা, bamdev যে পরে, সেই রুদ্রাক্ষর মালার কিন্তু এখনো কাজ হয়নি, শিল্পী এখন আসবে, এসে করবে। আর দাড়িটা কিন্তু খুব সুন্দর দিয়েছে bamdev এর, দেখতে পাচ্ছ।
তো বন্ধুরা, তোমাদের এতক্ষণ দেখালাম তারা মায়ের যে শোভাযাত্রা, কীভাবে taramaa আমরা আনলাম। আর খুব বৃষ্টি হয়েছিল এবার, মানে খুবই কষ্ট করে, মানে বিশাল বৃষ্টি হয়েছিল, এটা কোনোদিনও ভোলা যায় না। তো তোমাদের বরণ যাত্রাটা দেখিয়ে দিলাম, মা তারার যে বরণ যাত্রা, তারপরে আসার কিছু মা তারাকে যে আমরা যে আনলাম শিল্পীর স্টুডিও থেকে, সেই সেটার কিছু মুহূর্ত তোমাদের দেখালাম। তো এখন তোমাদের যেটা দেখাবো, মা তারার যে ভোগের যে রান্না, সেই ভোগের কিছু বিশেষ মুহূর্ত তোমাদের দেখাবো। তো ভিডিওটা কিন্তু দেখতে থাকো। জয় মা তারা।
या देवी सर्वभूतेषु शक्तिरूपेण संस्थिता। नमस्तस्यै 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 नमो नमः। या देवी सर्वभूतेषु मातृरूपेण संस्थिता। नमस्तस्यै।
তো বন্ধুরা, তোমাদের দেখিয়ে দিলাম মা তারার ভোগের যে রান্নার বিশেষ কিছু মুহূর্ত। তো দেখো আমার ভাই চলে এসেছে আজকে, গুলু ভাই বুনিয়াদপুর থেকে এসছে। তো কেমন লাগছে বল তারা মার পুজোতে?
আনন্দ হচ্ছে?
হ্যাঁ।
তো এখন মা তারার তো ভোগ হয়ে তোমাদের দেখালাম, তো এখন পার্সেল করা হবে। পার্সেল করে সব যারা দর্শনার্থীরা আসবে তাদের হাতে তুলে দেওয়া হবে। তো চলো সবাই মিলে পার্সেল করি। আর আমাদের সাথে কিন্তু অনেকেই আছে, আমি আছি, আমার গুলু ভাই আছে, তারপরে যেমনই আছে, মেশো আছে, কৌশিক বলে আমার একটা বন্ধু আছে সে আছে, আর দুই বোন আছে। সবাই মিলে সুন্দর করে মা মা তারার ভোগের পার্সেল করা হোক। চলো ভিডিওটা দেখতে থাকো। জয় মা তারা।
देवी सर्वभूतेषु शक्तिरूपेण संस्थिता। नमस्तस्यै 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 नमो नमः। या देवी सर्वभूतेषु।
সর্বাং লম্বোদরীং ভীমাং ব্যাঘ্র চর্মা কৃতাং কটৌ নব যৌবন সম্পন্নাং পঞ্চমুদ্রা বিভূষিতাম চতুর্ভুজাং লোলজিবাং মহাভীমাং বরপ্রদাং খড়গবর্তী সমাযুক্তা সব্বে তর পূজাদ্বয়াম কৃপণোৎপল সংযুক্তা সব্যপাণি যুগান্বিতম লিঙ্গ গ্রৈক জটাং হেন মল্লী বক্ষব্য ভূষিতম বালার্ক মণ্ডলাকার লোচনত্রয় ভূষিতম জলিং এক জটা তারা ওই নম বা তারা দিব্যায় নম।
তো বন্ধুরা, তোমাদের দেখিয়ে দিলাম মা তারার পুষ্পাঞ্জলি ও আরতির বিশেষ কিছু মুহূর্ত। তো এরপরে দেখিয়ে দেবো মা তারার হোমের বিশেষ কিছু মুহূর্ত। ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। আর ঘড়ির কাঁটায় বাজে কিন্তু এখন সাড়ে তিনটে। পুজো কিন্তু এখন জমে হিট, প্রণব জেঠু পুরো কাঁপিয়ে দিয়েছে। এবার তোমরা ভিডিওটা দেখাবো, দেখতে থাকো। এবার হোম দেখিয়ে তারপরে মা তারাকে দেখাবো।
নীলকণ্ঠ শিবায় স্বাহা। পিঙ্গ গৈক জটাং ধ্যান মূলা বক্ষ ভূষিতম ওং শুশ্রু পিঙ্গল লোহিত ওং অগ্নয়ে স্বাহা। দশদিক পালেভ্য স্বাহা।
স্বাহা
কাল্লাদি দশ মহাবিদ্যায় স্বাহা।
স্বাহা।
আদিত্যাদি নবগ্রহেভ্য স্বাহা।
ইত্যাদি স্বাহা।
bamdev আয় স্বাহা।
bamdev আয় স্বাহা।
mahakal ভৈরবায় স্বাহা।
কাল ভৈরব স্বাহা।
bamdev আয় স্বাহা।
bamdev আয় স্বাহা।
রামকৃষ্ণ পরমহংস দেবায় স্বাহা।
রামকৃষ্ণ পরমহংসদেবায় স্বাহা।
শ্রী শ্রী মাতা সারদা দেবীং স্বাহা।
মাতা সারদা দেবী
ক্রিং দক্ষিণাকালিকায় দেবীং স্বাহা।
দক্ষিণাকালী স্বাহা।
দশ মহাবিদ্যায় স্বাহা।
দশমী স্বাহা।
এতে গন্ধপুষ্পে দশ মহাবিদ্যায় কামাখ্যা দেবীং স্বাহা।
এ দেব দশম দেবী স্বাহা।
জটতারা বলো বলো। নীল সরস্বতী তারা ওই স্বাহা।
নীল স্বাহা।
নীল সরস্বতী তারা ওই স্বাহা।
নীল সরস্বতী তারায় স্বাহা।
উগ্র তারা ওই স্বাহা।
উগ্রতারায় স্বাহা।
পরে পরে পরে। কমিব বন্ধনা মৃত্যু মুক্ষীয় মমৃত স্বাহা।
মিব বন্দনায় অমৃতং স্বাহা।
ওং ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুক কমিব বন্ধনা মৃত্যুমুক্ষীয় মমৃত স্বাহা।
ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধি বর্ধনং উর্বারুক মিব স্বাহা।
ওং ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুক কমিব বন্ধনা মৃত্যুমুক্ষীয় মমৃত স্বাহা।
ওম ত্র্যম্বকং যজামহে উর্বারুক মিব বন্দনায় অমৃতং
গুণহীন মহিষ গরলা ভরণম রণনির্জিত দুর্জয় দৈত্যপুরম প্রণমামি শিবম শিবকল্পতরুম। গিরিরাজ সুধান্বিত বামতনুম তনু নিন্দিত রাজিত কোটি বিধুম বিধি বিষ্ণু শিরধৃত পাদযুগম প্রণমামি শিবম শিবকল্পতরুম। শশলাঞ্ছিত রঞ্জিত সম্মুকুটং কোটিলম্বিত সুন্দর কীর্তিপটম সুরশৈবলিনী কৃত পূতজটং প্রণমামি শিবম শিবকল্পতরুম। বৃষরাজ নিকেতন মাদিগুরুং গড়লাসন মার্তি বিনাশকরম প্রথমাধিপসেবকরঞ্জনকম প্রণমামি শিবম শিবকল্পতরুম। বিধুখণ্ড বিমণ্ডিত বালতটং প্রণমামি শিবম শিবকল্পতরুম। মকরধ্বজ মত্ত মতঙ্গ হরং করিচর্ম গণাগো বিরধকরম বরদা ভয়শূল বিশনধরং প্রণমামি শিবম শিবকল্পতরুম। জগদুগ্ধ পালন নাশকরং করিনৈব পুনস্ত্রয় রূপধরম প্রিয় মানব সাধু জনৈক গতিং প্রণমামি শিবম শিবকল্পতরুম। ন দত্তং পুষ্পং সদা পাপ চিত্তৈ পরিত্রাহি সম্ভ ভজত অখিল দুঃখ সমূহ হরং প্রণমামি শিবম শিবকল্পতরুম প্রণমামি শিবম শিবকল্পতরুম।
মহা কৌশিকী অমাবস্যায় আমার বাড়িতে তারা মায়ের পুজোর বিশেষ কিছু মুহূর্ত দেখিয়ে ভিডিওটা শেষ করলাম বন্ধুরা।
ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে বন্ধু বান্ধবের সাথে প্রচুর পরিমাণে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। আবারও তোমাদের সঙ্গে খুব শীঘ্রই দেখা হবে নতুন আরও একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থেকো, ভালো থেকো আর আমার পাশে থেকো। চলো টাটা, ভালো থেকো সবাই বন্ধুরা।